তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, প্রচণ্ড ভারী বৃষ্টি হওয়ার কারণে আমি যে সব মরিচ গাড়ছি সেসব সব জলের তলায় চলে গেছে। প্রায় 25-30 হাজার টাকার বেশি খরচা হয়ে গেছে। প্লাস্টিক, লেবার, মরিচ চারা, সার, বিভিন্ন রকম খরচার কারণে অনেক টাকা খরচা হয়ে গেছে। এই যে দেখাবো আপনাদেরকে, মরিচগুলা সব জলের তলায় ডুবে গেছে। এই যে কৃষকের চতুর্দিকে মরণ। এই যে দেখতে পাচ্ছেন, এদিকেও সবজি ছিল, এদিকে শসা ছিল, বিভিন্ন নদীর পাড়ে বিভিন্ন রকমের সবজি ছিল। কিন্তু বন্যা যদি আরও ভয়ানক পরিস্থিতি হয়, ভয়ানক রূপ নেয়, তাহলে তো কৃষক, আগের বন্যায় তো প্রায় কৃষক ধ্বংস হয়ে গেছে, এই বন্যায় পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। সেটাই আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এই যে দেখাবো আমার মরিচ ক্ষেতটা, ঠিক আছে? এই যে দেখতেই পাচ্ছেন, সব ডুবে গেছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, মরিচ ক্ষেত সব ডুবে গেছে। এই যে সব জলের তলায়, সব জলের তলায়। এই যে মরিচ ক্ষেত সব জলের তলায়। এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এই জল ভরাই গেছে। এইখানে শসা ছিল, শসাগুলা গাজাইছে, পাতা হচ্ছিল, সব জলের তলায় ডুবে গেছে। এই যে শসা বাড়ি আমার। এই যে দেখতেই পাচ্ছেন, শসা ক্ষেত সব জলের তলায় চলে গেছে। কৃষকের কপাল পোড়া, এইবার ভয়ানক দুর্যোগ আসতে চলেছে। যে পরিমাণে ফসল নষ্ট হচ্ছে কৃষকের, সবজির বাজারে আগুন লেগে যাবে, আগুন, আগুন, আগুন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গাজর ক্ষেত। গাজরে শুধু গাজাইছে, সব জলের তলায়, সবগুলা ফেটে যাবে আর নষ্ট হয়ে যাবে। কৃষকের মরণ চতুর্দিকে, অকাল মৃত্যু। গাইস, দেখতেই পাচ্ছেন কৃষকের যে অকাল পরিস্থিতি, তাদের মরণ বা মৃত্যু ছাড়া কোনোটাই উপায় নেই। কারণ যে রাসায়নিক সারের যে দাম, কৃষিকাজ করতে যে খরচা, তার উপর বর্ষা, প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষক প্রায় ধ্বংসের মুখে। এই যে দেখতে পাচ্ছেন বেগুন, এইদিকে কুড়া আছে, কুড়া, এইদিকে কুড়া আছে, কুড়ার জল ফুলে গেছে। এইখানে জল আটার কোনো সম্ভাবনা নেই। কৃষক এই বেগুন ক্ষেতটা পুরোটাই মরে যাবে। এই যে জলের তলায় তলিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। প্রায় আমাদের এদিকে কৃষকের প্রায় কোটি কোটি টাকা লস। মনে করো, শুধু আমাদের এইদিকে না, পুরা উত্তরবঙ্গের কৃষকের কোটি কোটি টাকা লস। অবশ্যই সরকারের দৃষ্টি আকর্ষণ করতে হলো, যাতে সাধারণ কৃষকের দিকে একটু নজর দেয়। রাসায়নিক সার এবং কৃষি যে পণ্য ব্যবহার করা হয়, সেই সব জিনিসের দাম একটু যাতে কমায়, ন্যায্য রাখে, তাহলে সাধারণ কৃষক বেঁচে থাকবে, নাহলে তো সাধারণ কৃষকের মরণ ছাড়া কোনো রাস্তাই থাকবে না। ঠিক আছে।